পৃথিবীতে এক ভয়ানক রোগ ছড়িয়ে পড়েছে। বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পারে এই রোগ থেকে মুক্তি পেতে হলে তাদেরকে তিন প্রজাতির ডাইনোসরের রক্ত লাগবে। আর সেই তিন প্রজাতি হল আকাশে উড়ন্ত ডাইনোসর, পানিতে থাকা ডাইনোসর আর জমিনে থাকা ডাইনোসর। আর সেই রক্ত দিয়ে তৈরি হবে এক মহামূল্যবান ঔষধ। কিন্তু ডাইনোসর কোথায় পাবে? এমনই এক অ্যাডভেঞ্চার মুভির গল্প আমি আজ আপনাদের শোনাতে চলেছি। তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরোটা দেখতে থাকুন। মুভির শুরুতেই আমাদের 2008 সাল দেখানো হয়। এখন থেকে ঠিক 17 বছর আগে আটলান্টিক মহাসাগরে অবস্থিত সেন্ট হুবার্ট দ্বীপে তখন কয়েকজন বিজ্ঞানী মিলে একটা ডাইনোসর রিসার্চ ল্যাব বানিয়েছিল। আর সেই জায়গায় বিজ্ঞানীরা বিভিন্ন ডাইনোসরের জেনেটিক পরীক্ষা করত। তার পাশাপাশি ট্রান্সজেনিক ও ডিএনএ মডিফিকেশন করে বিকৃত ডাইনোসর তৈরি করাই তাদের প্রধান কাজ ছিল। আর এই গবেষণায় বিজ্ঞানীরা সফল হয়েছিল। সেখানে তারা একটা 6 পায়ের বিকৃত ডাইনোসর তৈরি করে আর তার নাম দেয় ডিস্টার্ট রেক্স। আর ওই ডাইনোসরটা দেখতে যেমন অদ্ভুত তেমনই ভয়ানক। প্রতিদিনের মতো একদিন তারা ডিরেক্সকে নিয়ে রিসার্চ করছিল। তখন একজন বিজ্ঞানী একটা চকলেট খেয়ে তার র্যাপারটা ওই ল্যাবের মধ্যেই ফেলে। আর ওই র্যাপারটা একটা বুলেট প্রুফ দরজায় আটকে পুরো দরজাটি মালফাংশন হয়ে যায়। আর সেই দরজার ওই পাশেই ছিল ভয়ানক ডিরেক্স। আর মালফাংশনের জন্য দরজাটা বন্ধ হচ্ছিল না। আর এতে ডিরেক্স সেখান থেকে বের হয়ে পড়ে। সবাই পালিয়ে গিয়ে মেন ডোর লক করে দেয়, কিন্তু একজন তার মধ্যে আটকা পড়ে গেছে। তখন ডিরেক্স এসে তাকে জীবন্ত গিলে ফেলে। অন্য একজন সহকর্মী অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেনি। তখন ডিরেক্সের তাণ্ডবে পুরো ল্যাবটি নষ্ট হয়ে যায়। বাইরে যেসব বিজ্ঞানী বেঁচে ছিল সবাই তখন প্রাণ বাঁচাতে ওই দ্বীপ ছেড়ে পালিয়ে যায়। এই দিনের পর প্রায় 17 বছর কেটে গেছে। বর্তমানে 2025 সাল। আর বিজ্ঞানীরা ডিএনএর সাথে বিভিন্ন মিউটেশন করে একসময় বিলুপ্ত প্রাণী এই ডাইনোসরকে আবারও পৃথিবীতে ফিরিয়ে নিয়ে এসেছে। কিন্তু এখনকার পৃথিবীর জলবায়ু ডাইনোসরে বেঁচে থাকার জন্য একদমই উপযুক্ত নয়। কেবলমাত্র ইকুয়েডরের সামান্য উষ্ণ এলাকার চারপাশে যেখানে অক্সিজেনের মাত্রা কম, সেই জায়গায় তারা এখনও টিকে আছে। কিন্তু ওইসব এলাকাগুলোতে মানুষের প্রবেশ একেবারেই নিষেধ। অন্যদিকে দেখা যায় নিউ ইয়র্কের রাস্তায় খুবই বেহাল অবস্থা, কারণ পুরো রাস্তায় শুধু জ্যাম আর জ্যাম। এর কারণ হলো এক বিশাল তৃণভোজী ডাইনোসর যার নাম ব্রাকিওসরাস, সে এই রাস্তার মাঝে হাঁটতে হাঁটতে অসুস্থ হয়ে পড়েছে। আর এই ডাইনোসরটাকে দেখাশোনার জন্য কোবেল হিল পার্কে রাখা হয়েছিল, কিন্তু সুযোগ পেয়ে এটা বাইরে বেরিয়ে আসতেই আজ এমন পরিস্থিতি। আর সেখানেই রাস্তার জ্যামের মধ্যে মার্টিন নামের এক লোক ছিল। আর মার্টিন একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে অক্সিকিউটিভ হিসেবে জব করে। আর আজকে মার্টিন এক গুরুত্বপূর্ণ কাজের জন্য বেনেট নামের এক প্রাক্তন সামরিক গুপ্তচরের সাথে দেখা করতে এসেছে। এই জ্যামের মধ্যে সুযোগ বুঝে বেনেট মার্টিনের গাড়িতে এসে পড়ে আর মার্টিনকে জিজ্ঞাসা করে সে তাকে কিভাবে চিনল আর কোন কাজের জন্য তাকে এখানে ডাকা হয়েছে। আসলে ভেনেট হলো একজন আর্মি কন্ট্রাক্টর, আর সে যে কোনো মিশন খুব ভালোভাবে শেষ করতে দক্ষ।
এজন্যই সেই বিশেষ কাজের জন্য বেনেটই পারফেক্ট মানুষ। আর এখন পৃথিবীতে ইকুয়েডর ছাড়া কোথাও তেমন ডাইনোসর বেঁচে নেই, আর তারা সেখানেই যাবে। কিন্তু ওই জায়গায় যেহেতু যাওয়া বারণ, এজন্য সরকার থেকে সবকিছু লুকিয়ে ওই জায়গায় যেতেই বেনেটের সাহায্য দরকার। তবে সেই ভয়ানক জায়গা যেখানে মৃত্যু নিশ্চিত ওত পেতে বসে আছে, তাই বেনেট সেখানে যেতে রাজি হয় না, কারণ সে তো জানেই ওখানে গেলে ডাইনোসররা তাদের জীবন্ত গিলে ফেলবে। এ কারণে সে গাড়ি থেকে নামতে শুরু করে। তখন মার্টিন বলে হয়তো তারা সেখানে বেআইনিভাবে যাবে, তবে সেখানে তারা এত টাকা পেতে পারে যা দিয়ে বেনেট তার বাকি জীবন পায়ের উপর পা তুলে কাটিয়ে দিতে পারবে। আর একবার তারা ওই ডাইনোসরদের হাত থেকে কোনোভাবে বেঁচে আসতে পারলে একটাই বিপদ থাকবে, আর তা হলো সরকারের হাত থেকে নিজেদের বাঁচানো। মোটা টাকার কথা শুনে বেনেট রাজি হয়ে যায়। এরপর তারা ডক্টর হেনরি লুমিস নামের একজন প্যালিওন্টোলজিস্টের কাছে যায়, আর এই ডক্টর প্রাচীন সব জীবের জীবাশ্ম নিয়ে গবেষণা করে থাকে। মার্টিন তার সাথে বেনেটের পরিচয় করিয়ে দেয় আর বলে ডক্টর লুমিস প্রায় 6 মাস ধরে পার্কা জেনেটিক্সকে ডাইনোসরদের নিয়ে সব তথ্য দিয়ে যাচ্ছে একটা ঔষধ তৈরির জন্য, আর সেটা আকাশ, জমিন আর জলের সবচেয়ে বড় ডাইনোসরদের রক্ত দিয়ে তৈরি করা হবে। আজকের পৃথিবীতে প্রায় 20% মানুষ হৃদরোগে আক্রান্ত, আর তাদের বানানো ঔষধটাই হৃদরোগে আক্রান্তদের আয়ু প্রায় 20 বছর পর্যন্ত বাড়াতে পারে। এজন্য ওইসব ডাইনোসরদের ডিএনএ স্যাম্পল কপি করে ঔষধটাই ব্যবহার করা হবে। তার জন্য আগে জীবন্ত ডাইনোসরদের রক্ত প্রয়োজন, তাও আবার একটা নয়, 3 প্রজাতির ডাইনোসরের। সবাই ইকুয়েডরে থাকা ঔষধটি বানানোর জন্য সিক্রেট মিশনে ওই জায়গায় যাওয়ার জন্য প্ল্যান করে। এসব কথা শুনে বেনেট মার্টিনের কাছে জিজ্ঞেস করে, সত্যিই যদি ডাইনোসরের রক্ত দিয়ে ঔষধ বানানো যেতে পারে তাহলে সবচেয়ে বড় প্রজাতি কেন? এটা শুনে লুমিস বলে, যত বড় ডাইনোসর হবে তার হৃৎপিণ্ড তত বড় হবে, আর তারা অনেক বেশি বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। তাছাড়া ক্রিটেশিয়াস যুগের কিছু প্রজাতি 100 বছরের বেশি জীবিত ছিল। এজন্যই তারা জলের সবচেয়ে বড় ডাইনোসর মোসাসরাস, স্থলে টাইটেনোসরাস আর আকাশে উড়ন্ত সবচেয়ে বড় ডাইনোসর কোয়েটজালকোটলাসের ব্লাড স্যাম্পল আনতে যাবে। সবকিছু শুনে এখনও বেনেট ভেবে পায় না তারা ডাইনোসরের ডেরায় গিয়ে কিভাবে তাদের সাথে লড়াই করবে। তাছাড়া যদি ওই জীবন্ত ডাইনোসর থেকে রক্ত না নেওয়া হয় তাহলে তাদের মিশনও কমপ্লিট হবে না। এর কারণ হলো ডাইনোসর মারা যাওয়ার সাথে সাথে তাদের রক্ত একদম জমাট বেঁধে যায়। এটা শুনে মার্টিন বলে, একটা টিম ছাড়া কোনো মিশনে পূরণ করা সম্ভব নয়। এজন্য মার্টিন তাদের সাথে লুমিসকেও যেতে বলে। লুমিস তো প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু অনেকক্ষণ ভেবে শুধু নিজের চোখে জীবন্ত ডাইনোসর দেখার ইচ্ছায় যেতে রাজি হয়। আর পরদিন তারা তিনজন মিলে সেখানে যাওয়ার জন্য রওনা হয়। তাদের প্রাইভেট প্লেনে করে ইকুয়েডর থেকে 402 মাইল উত্তরে সুরিনামের রাজধানী পারামারিবোতে গিয়ে পৌঁছায়। আর ওই জায়গায় তারা একটা বাড়িতে গিয়ে বেনেটের পুরনো বন্ধু ড্যাকসনের সাথে দেখা করে। আর সে প্রায় 10 বছর ধরে সামরিক বাহিনীতে কাজ করত।
ড্যাকসনের নিজস্ব একটা জাহাজও আছে, আর সেটাতে করেই তারা সবাই ইকুয়েডর যাবে। প্রথমত ড্যাকসন তাদের প্রস্তাবে রাজি হয় না, তবে অনেক টাকার অফার পেয়ে সেও যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর সবাই মিলে পরিকল্পনা করা শুরু করে যে কি করে তারা সরকারের চোখে ধুলো দিয়ে ওই জায়গায় যাবে। এরপর ড্যাকসন তাদের সঙ্গে করে বাবি আর নিনা নামের দুজন বডিগার্ডকেও নিয়ে যায়। সবাইকে নিয়ে ড্যাকসন জাহাজে 7 জনের একটি দল বানায় আর তাদের গোপন মিশন শুরু করে দেয়। ড্যাকসনের জাহাজের ক্যাপ্টেন ছিল লেক্লার্ক। যাত্রা শুরু করার পর মার্টিন সবাইকে বলে তারা যেহেতু জাহাজে করে যাচ্ছে এজন্য প্রথমে জলে থাকা ডাইনোসর মোসাসরাসের রক্ত নেবে। আরও বলে তারা যে জায়গায় যাবে ওখানে আগে থেকেই একটা ল্যাব ছিল, তবে ল্যাবটা দুর্ঘটনায় ধ্বংস হয়ে গেলেও সেই জায়গায় বিপদ আছে। এর মানে সবাই মুভের শুরুতে দেখানো ল্যাবটার কথাই বলছিল। তখন বেনেট জিজ্ঞেস করে যদি সব প্ল্যান মতো চলে তাও তারা জীবিত ডাইনোসর থেকে কিভাবে রক্ত নেবে। তবে এই বিষয়টা নিয়ে মার্টিন আর লুমিস আগে থেকে প্ল্যান করে রেখেছিল। আর তাদের কোম্পানি বোতলের মতো দেখতে একটা যন্ত্র বানিয়েছে, সেটা এক বিশেষ বন্দুকের সাথে লাগিয়ে ডাইনোসরের গায়ে ছুঁড়ে মারলে ওই বোতলের সামনে থাকা একটা সূচ ডাইনোসরের শরীর থেকে রক্ত নিয়ে বোতলটা ভরে ফেলে। তারপর সেটা রকেটের মতো আকাশে 100 মিটার উপরে চলে যাবে আর বোতলের মধ্যে থাকা এক ধরনের বিশেষ প্যারাশুট খুলে ওটা তার কাজ শেষ করে তাদের কাছে ফিরে আসবে। কিন্তু এখানে একটা সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু ডাইনোসরের চামড়া 4 ইঞ্চি পুরো, এজন্য তাদের এই যন্ত্রটা ডাইনোসরের 10 মিটারের মধ্যে শ্যুট করতে হবে, আর তাহলেই এই যন্ত্রটা ডাইনোসরের চামড়া ভেদ করতে পারবে। এদিকে এই সমুদ্রে একটা ছোট নৌকায় রুবেন নামের এক লোক তার দুই মেয়েকে নিয়ে নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে যাচ্ছে, কারণ তার বড় মেয়ে টেরেসাকে ওখানে ভর্তি করবে। এরপর তারা সেখান থেকে ক্যাপ্টনে যাবে ঘুরতে। ওই নৌকায় তাদের সাথে টেরেসার বয়ফ্রেন্ড জেভিয়ারও ছিল। এরই মধ্যে টেরেসার নজর যায় দূর থেকে আসা মোসাসরাসের দিকে। একটু পরে মোসাসরাস এসে তাদের নৌকায় ধাক্কা মারে আর সবাই পানিতে পড়ে যায়, কিন্তু কোনো মতে সবাই আবার নৌকায় উঠে প্রাণ বাঁচায়। পরের দিন ড্যাকসন রেডিওতে শুনতে পায় কেউ একটা মেডে সিগন্যাল পাঠাচ্ছে, কারণ কেউ যখন সমুদ্রে বিপদে পড়ে যায় তখন এই মেডে সিগন্যাল পাঠায়। এরপর তারা সবাই কথা বলে জানতে পারে রুবেনের নৌকা এই সিগন্যালটা পাঠাচ্ছে, আর সেটা আছে তাদের থেকে প্রায় 28 মাইল দূরে, আর সেখানে যেতে তাদের অনেক সময় লেগে যাবে। আর তাদের লোকেশন অনুযায়ী ড্যাকসন রুবেনের পরিবারকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। এরপর যখন রুবেন ও তার পরিবার মার্টিনদের মিশনের কথা শোনে তারা তো ঘাবড়ে যায় আর তাদের নৌকায় ফিরে যেতে চায়, কিন্তু এমন কথায় কেউই পাত্তা দেয় না। তখন সবাই ডিজিটাল ম্যাপ বের করে দেখে যে আর কতদূর বাকি আছে। এরপর তারা দেখে কোনো কারণে ম্যাপের সফটওয়্যার কাজ করছে না, আর তাদের জাহাজের কাছে দুইটা সিগন্যাল দেখাচ্ছিল, একটা তাদের জাহাজ, কিন্তু অন্যটা কি? এবার তারা বুঝে ফেলে 2 নম্বর সিগন্যালটা মোসাসরাস, কিন্তু কোনো কিছু করার আগেই সেটা তাদের জাহাজে আক্রমণ করে দেয়। এসব দেখে টেরেসা অনেক ভয় পেয়ে যায়। মার্টিন তাদের চুপচাপ থাকতে বলে, কারণ অল্প সময়ের মধ্যে সবাই একটা দ্বীপে পৌঁছে যাবে, আর সেই জায়গায় জিওথার্মাল এনার্জি থাকায় কোনো ডাইনোসর ঢুকতে পারবে না। কিন্তু এর মধ্যে সেই ডাইনোসরটা তাদের জাহাজের কাছে চলে আসে আর সবাই মিলে রক্ত নেওয়ার প্রস্তুতি নিতে থাকে। বেনেট তাকে জাহাজের রেলিংয়ে বেঁধে দিতে বলে, এরপর সে টার্গেটের অপেক্ষা করতে থাকে। ডাইনোসরটা তাদের 10 মিটারের আওতায় আসা মাত্রই বেনেট তার উপরে শ্যুট করে দেয়, কিন্তু প্রথমবার মিস করে ফেলে। তবে দ্বিতীয়বার বেনেটের আর মিস হয় না, আর সেটা মোসাসরাসের উপর পড়ে সেটা ব্লাড স্যাম্পল নিয়ে রকেটের মতো উড়ে প্যারাশুট খুলে নিচে আসে, আর লুমিসও সেটা ধরে ফেলে। তাদের প্রথম মিশন সফল হওয়ায় সবাই খুশি হয়, কিন্তু এর মধ্যে লুমিসের মাথায় অন্য এক চিন্তা ঘুরতে থাকে। তাই বেনেটকে গিয়ে বলে তারা যদি এই স্যাম্পল মার্টিনের কোম্পানিকে দেয় তা দিয়ে তারা ঔষধ বানাবে, তবে এই ঔষধ এতটাই দামি হবে যে প্রায় 99% মানুষই এই ঔষধটা কিনতে পারবে না। এজন্য এই স্যাম্পলগুলো যদি কোম্পানিকে না দিয়ে নিজেদের কাছে রাখে তাহলে বিষয়টা কেমন হয়। যদিও বেনেট এতে কোনো টাকা পাবে না, তাই সেটা নিয়ে তেমন গুরুত্ব দেয় না। কিন্তু এখনও তাদের বিপদ কাটেনি। সেই ডাইনোসরটা আবারও তাদের দিকে ফিরে আসে, কিন্তু এবার সে একা আসেনি, তার সাথে সে স্পাইনোসরাস প্রজাতির আরও অনেক ডাইনোসরকে নিয়ে এসেছে। এবার সবাই মিলে তাদের উপর আক্রমণ করে, আর এই সব ডাইনোসর মোসাসরাস প্রজাতির মিউটেশন ভার্সন। এর জন্য তারা তাদের শিকার খুঁজতে আর খেতে সাহায্য করে। ববি তাদের সাথে যুদ্ধ করার সময় পেছন থেকে একটা ডাইনোসর এসে তাকে গিলে ফেলে। এর মধ্যে আরেকটি ডাইনোসর এসে জাহাজে হামলা করে দেয়। তখন ড্যাকসন বুঝে ফেলে পরিস্থিতি তাদের হাতের বাইরে চলে গেছে, তাই সে সিদ্ধান্ত নেয় জাহাজটাকে কম গভীর জলে নিয়ে যেতে হবে, যে জায়গায় এই ডাইনোসর আর আসতে পারবে না। অন্যদিকে টেরেসা রেডিওতে মেডে সিগন্যাল পাঠাতে যায়। তখন গোপন মিশন ফাঁস হওয়ার ভয়ে মার্টিন তাকে থামিয়ে দেয়। এটা নিয়ে টেরেসা ও মার্টিনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। এরপর টেরেসা রেগে মার্টিনকে ধাক্কা মারতে গিয়ে নিজেই পড়ে যেতে শুরু করে, আর মার্টিনও তাকে এই অবস্থায় ছেড়ে দেয়। তখন টেরেসা জলে পড়ে যায়। জেবিয়া এসে তাকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়। এরপর রুবেনও ছোট মেয়ে ইজাবেলাকে নিয়ে ওই পানিতে ঝাঁপ দেয়, আর তারা মার্টিনদের থেকে আলাদা হয়ে যায়। আর কোনোভাবে বেঁচে সেখান থেকে একটা পাহাড়ে উঠে আসে আর ভাবে এখানে হয়তো তারা ডাইনোসরদের হাতে মরবে না। আর তারা দেরি না করে মার্টিনের বলা সেই গ্রাম খুঁজতে চলে যায়, যেখানে জিওথার্মাল এনার্জি থাকার কারণে ডাইনোসররা আসতে পারে না। অন্যদিকে আরও কিছু স্পাইনোসরাস ডাইনোসর তাদের জাহাজে এসে হামলা করতে থাকে। এটা দেখে বাঁচার জন্য ড্যাকসন সবাইকে জাহাজ থেকে ঝাঁপ দিতে বলে, আর সবাই সেই অনুযায়ী ঝাঁপ দিয়ে তীরে চলে আসে। আর ড্যাকসন জাহাজটা ওই দ্বীপের পাশে এনে ল্যান্ড করায়। কিন্তু এর মধ্যে সমুদ্রের তীর থেকে একটা স্পাইনোসরাস এসে নিনাকে শিকার করে নিয়ে চলে যায়। তখন বেনেট তাদের বলে সে এমার্জেন্সি টিমকে আগেই বলে এসেছে, আর এই এমার্জেন্সি টিম সবসময় রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে তাদের উপর নজর রাখবে। আর কোনোভাবে যদি বেনেট ও তার টিম একই জায়গায় 24 ঘন্টার বেশি সময় ধরে থাকে তাহলে তারা বুঝবে তারা বিপদে আছে, আর সেই লোকেশনে এসে সবাইকে উদ্ধার করবে। এবার তাদের স্থলের সবচেয়ে বড় ডাইনোসর টাইটানোসরাসের ব্লাড নেওয়ার পালা, সেই উদ্দেশ্যে তারা বেরিয়ে পড়ে। এদিকে রুবেন ও তার পরিবার এখনও আশেপাশে সেই গ্রামটি খুঁজতে থাকে, কিন্তু দিন পার হয়ে রাত হয়ে গেলেও খুঁজে পায় না। তাই ওই পাহাড়ের উপর বসে সবাই বিশ্রাম নিচ্ছিল। রাতের বেলায় ইজাবেলার ঘুম ভেঙে যায়, আর সামনে সে ছোট একটা ইকুইল পলস ডাইনোসর দেখে। সে ভাবে হয়তো ওর খিদে পেয়েছে, এজন্য কিছু চকলেট খাইয়ে ওই ডাইনোসরটাকে পোষ্য বানিয়ে নেয়। অন্যদিকে সকাল হতে না হতেই মার্টিনরা টাইটানোসরাসকে খুঁজতে বেরিয়ে পড়ে। আর এই ডাইনোসররা মানুষ খায় না, এরা তৃণভোজী। আর এইসব ডাইনোসররা থাকে অনেক গাছপালা যে জায়গায় আছে সেখানে। এরপর তারা হাঁটতে হাঁটতে এক লম্বা ঘাসের এলাকায় এসে পড়ে। আর সবাই বুঝে যায় টাইটানোসরা তাদের আশেপাশে আছে। আর রেডি হয়ে সামনে এগোতে গেলে ড্যাকসন একটা আওয়াজ শুনতে পায় আর বুঝতে পারে তারা যা ভেবেছিল সেটাই। সামনে বিশাল বড় দুইটা ডাইনোসর আছে। সবাই ব্লাড নেওয়ার কাজে লেগে পড়ে, কিন্তু লুমিস গিয়ে প্রথমবারের মতো ডাইনোসরকে স্পর্শ করে ফেলে। আর সে জানে এরা সবচেয়ে বড় প্রাণী হলেও মানুষ তাদের বন্ধু। কোনো দ্বিধা ছাড়াই লুমিস তাদেরকে ভালো করে দেখছিল। আর তখন তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, কারণ এতদিন যাদের নিয়ে সে গবেষণা করছে আজ সত্যি তাদের সাথে সময় কাটাচ্ছে। এর মধ্যে বেনেট অনেক সহজে তাদের গায়ে সূচ ফুটিয়ে ব্লাড স্যাম্পল কালেক্ট করে নেয়। এবার তাদের মিশনের 3 ভাগের 2 ভাগই সফল হয়ে গেছে, কিন্তু এখনও তাদের আকাশে উঠতে থাকা ডাইনোসরের রক্ত নেওয়া বাকি আছে। এরপর তারা সেই উদ্দেশ্যে সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে রুবেনের পরিবার এখনও আশেপাশে সেই গ্রামটি খুঁজে চলেছে, কিন্তু এখন তাদের সাথে বাড়তি আরেকজন সদস্য আছে, সেই ছোট্ট ডাইনোসরটা। ইজাবেলাও ভালোবেসে ডাইনোসরটির নাম রেখেছে ডলোরেস। এমনকি সে ঠিক করে নিয়েছে যে ডাইনোসরকে সে বাড়ি নিয়ে যাবে। যেতে যেতে হঠাৎ জেভিয়ারের পা পিছলে নিচে পড়ে যায় আর বাকিরা তাকে বাঁচাতে গিয়ে তার সাথে নিচে পড়ে যায়। এরপর সেখানে তারা একটি নদী দেখতে পায়, আর এই নদীটার ওপারে আছে ছোট্ট একটা নৌকা। রুবেনের পায়ের অবস্থা ভালো না, এজন্য টেরেসা ভাবে সে ওপারে গিয়ে নৌকাটা এদিকে নিয়ে আসবে। কিন্তু ওপারে গিয়ে টেরেসা দেখে একটা বিশাল ডাইনোসর ঘুমিয়ে আছে, আর একবার যদি সে ঘুম থেকে উঠে যায় তাহলে তার নিশ্চিত মৃত্যু। এটা দেখে সবাই তাকে ফিরে আসতে বলে, তবে টেরেসা তাদের কারো কথাই শোনে না। আর সে সাহস করে ওই নৌকার ভিতরে যায় আর দেখে নৌকাটা ভাঙা, কিন্তু সেখানে একটা এমার্জেন্সি র্যাপার ব্যাগ খুঁজে পায়। সে সেটা টেনে নৌকা থেকে বের করে খুলতে গেলে জোরে একটা আওয়াজ হয়, আর এতে ডাইনোসরের ঘুম ভেঙে যায়। তা দেখে সে তাড়াতাড়ি করে নদীর ওই পাশে চলে আসে আর সবাই সেটাই উঠে পালাতে থাকে। কিন্তু জলের আওয়াজ শুনে ডাইনোসরটি তাদের পিছু করে আর গিয়ে তাদের ওই র্যাপারটা উল্টে দেয়। এরপর তারা কোনো রকম করে একটা পাথরের পেছনে লুকিয়ে অল্পের জন্য বেঁচে যায়। অন্যদিকে বেনেটরা এর মধ্যে পাহাড়ে এসে পৌঁছে গেছে, আর ওই পাহাড়ের সামান্য নিচে একটা ভাঙা মন্দিরের মধ্যে ডাইনোসর কোয়াজ্জালকোটলাস তার বাসা বেঁধেছে, আর তার আকার অনেকটাই বড়। যেহেতু সে মাংসাশী, তাই সবাই ঠিক করে এর থেকে সরাসরি রক্ত নেবে না, এর বদলে তার গুহায় থাকা কোনো একটা ডিম থেকে ব্লাড স্যাম্পল নেবে। আর সেটা করার জন্য নিচে যাবে লুমিস, ক্যাপ্টেন আর বেনেট। তারা তিনজন দড়ি বেঁধে ওই উঁচু পাহাড় থেকে প্রায় 500 ফিট নিচে নেমে আসে আর ওই গুহার মধ্যে ঢুকে পড়ে। সেখানে তারা অনেকগুলো ডিম দেখতে পায়। লুমিস ডিম থেকে রক্ত নিতে থাকে। এদিকে ক্যাপ্টেন তাড়াতাড়ি উপরে যাওয়ার জন্য পাহাড়ের গায়ে পেরেক গুঁজতে গিয়ে অনেক শব্দ করতে থাকে, আর এটা শুনে সে বিশাল ডাইনোসর ওই গুহায় চলে আসে আর তাদের উপর এসে হামলা করে।
এর মাঝে লুমিসের হাতে থাকা ওই ব্লাড স্যাম্পলটি ছিটকে দূরে গিয়ে পড়ে আর তাড়াহুড়ায় ওই ব্লাড স্যাম্পলটা পাহাড়ের নিচে পড়তে থাকে। তাই লুমিস তাড়াতাড়ি সেটাকে নিতে যায়, কিন্তু দড়ি ছিঁড়ে সে নিচে পড়ে যায়। তবে তার ভাগ্য ভালো থাকায় সে নিচে জলাশয়ে এসে পড়ে আর সে প্রাণে বেঁচে যায়। কিন্তু পাহাড়ে ওঠার আগেই লেকলার্ক ওই ডাইনোসরের শিকার হয়ে যায়। প্রাণ বাঁচাতে অন্যরা সেখান থেকে পালিয়ে নিচে চলে আসে আর এসে তারা লুমিসকে জীবিত দেখতে পায়। তাই সবাই খুশি হয়ে শেষ স্যাম্পলটা সংগ্রহ করে। সবশেষে তারা তিনটা জীবনের বিনিময়ে এই স্যাম্পল তিনটা পেয়ে যায় আর এখানে তাদের এই ভয়ানক মিশনটি সম্পূর্ণ হয়। অন্যদিকে রুবেন তার পরিবারকে নিয়ে ওই র্যাপারটা চালিয়ে চালিয়ে একটা ল্যাবে এসে পড়ে। আর এটা হলো সেই ল্যাব যেটাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম। তারা ওই ল্যাবে এসে পৌঁছায় আর একটু পর মার্টিনরাও সেখানে এসে পৌঁছায়। তখন বেনেটের জুতো ছিঁড়ে যায় আর সেখানে সে কিছু জুতোর ছাপ দেখতে পায়। এটা দেখে সে রুবেনের নাম ধরে চিৎকার করতে থাকে। এবার তাদের সাথে দেখা হয়ে যায়, কিন্তু মার্টিনকে দেখে টেরেসা অনেক রেগে যায়। তবে মার্টিনের হাতে বন্দুক ছিল বলে তাকে কিছুই বলতে পারে না। এর মধ্যে বেনেট তার রেস্কিউ টিমকে তাদের নিতে আসতে বলে, কিন্তু হঠাৎ করে সেখানে জেনারেটরের মাধ্যমে আলো জ্বলতে শুরু করে। তারা কিছু বোঝার আগেই সেখানে মিউটনের প্রজাতির অনেকগুলো ডাইনোসর চলে আসে আর তাদের উপর হামলা করে দেয়। তখন রুবেনের পরিবার ল্যাবের মধ্যে একটা রুমে গিয়ে লুকিয়ে পড়ে আর অন্যরা যে যেখানে পারে লুকিয়ে পড়ে। এর মধ্যে একটা ডাইনোসর তেড়ে এসে মার্টিনকে গাড়ির নিচ থেকে বের করে। এদিকে রুবেনের পরিবার যেখানে লুকায় সেখানে অন্য একটা ডাইনোসর এসে পড়ে আর তারা সবাই একটা সুড়ঙ্গের মধ্যে পালাতে থাকে। ড্যাকসন আর লুমিস এই সুড়ঙ্গটা খুঁজে পায় আর জানতে পারে এটা সমুদ্র পর্যন্ত গেছে আর ওই জায়গায় একটা নৌকা বাঁধা আছে। এর মধ্যে সেখানে তাদের বাঁচাতে চপার চলে আসে। এটা দেখে লুমিস ফেয়ারগান দিয়ে তাদের সংকেত জানায়, কিন্তু এমন সময় ওই ল্যাবের সবচেয়ে ভয়ানক ডাইনোসর ডিরেক্স এসে ওই চপারটা ধ্বংস করে ফেলে আর এতে করে ওই ল্যাবে আগুন ধরে যায়। এসব দেখেই নিজেদের প্রাণ বাঁচাতে ড্যাকসন, বেনেট আর লুমিস একটা ম্যানহোলের মধ্যে ঢুকে পড়ে আর সেই জায়গায় রুবেনের পরিবারও লুকিয়ে আছে। এবার তারা রুবেনের পরিবারের সাথে কথা বলে ঠিক করে এই সুড়ঙ্গটা দিয়ে তারা সমুদ্রের কাছে যাবে। এই পাশে মার্টিন একা ওই স্যাম্পলগুলো নিয়ে সমুদ্রের দিকে যাওয়ার সময় ডিরেক্স সেখানে এসে পড়ে আর তাকে নিজের শিকার বানায়। সেই সময় ব্লাড স্যাম্পলের ওই ব্যাগটা তার হাত থেকে পড়ে ওই সুড়ঙ্গের মধ্যে থাকা একটা লোহার দরজার বাইরে এসে পড়ে। এরপর বাকিরা সবাই মিলে ওই সুড়ঙ্গ দিয়ে একটা লোহার গেটের সামনে এসে পৌঁছায়, কিন্তু ওই গেটটা কন্ট্রোল প্যানেল দিয়ে লক করা ছিল। ইজাবেলা ছোট হওয়ায় ওই দরজা দিয়ে বাইরে আসে আর বাইরে এসে সে কন্ট্রোল প্যানেলের মাধ্যমে সেই গেটটা খুলে দেয়। এরপর তারা সবাই ওখান থেকে বের হয়ে যায়। এরই মধ্যে ডেরেক্স ইজাবেলার উপর হামলা করতে আসে। তখন ড্যাকসন নিজের প্রাণ পরোয়া না করে ডেরেক্সকে ফ্লাম দিয়ে বিভ্রান্ত করে। তাই এবার সে ইজাবেলাকে ছেড়ে ড্যাকসনের পিছু নেয় আর এই সুযোগ নিয়ে বেনেট নৌকাটি চালু করে দেয় আর তারা ডেরেক্সের হাত থেকে বেঁচে যায়। কিন্তু সবাই বেনেটের জন্য কষ্ট পেতে থাকে। হঠাৎ দূরে একটা ফেয়ার গান দেখে, আর এটা দেখে সবাই বুঝতে পারে ড্যাকসন ডিরেক্সের হাতে মারা যায়নি, সে বেঁচে আছে। আর এটা বোঝাতেই সে ওই ফেয়ার গান জ্বালায় আর ওই আলো দেখে সেখানে গিয়ে তাকে নৌকায় তুলে নেয়। এরপর সবাই মিলে শহরের দিকে ফিরে আসতে থাকে। বেনেট আর লুমিস ঠিক করে তারা ডাইনোসরের এই ব্লাড স্যাম্পলগুলো মার্টিনের কোম্পানিকে দেবে না, এর বদলে তারাই এই স্যাম্পলগুলো নিয়ে ঔষধ বানাবে আর তা কোনো পেটেন্ট ছাড়াই সব মানুষের কাছে উন্মুক্ত করে দেবে, যাতে এই ঔষধ শুধু বড় লোকরা নয়, একসাথে সবার কাছেই পৌঁছাতে পারে। আর এখানে এই অসাধারণ অ্যাডভেঞ্চার মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই মুভিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।